শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের 8 নম্বর এবং 9 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে কর্মযোগে যুক্ত তত্ত্বদর্শী পুরুষ দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা, নিঃশ্বাস গ্রহণ, বস্তুর আদান প্রদান, কথন বা ভাব বিনিময়, ত্যাগ, উন্মেষ, নিমেষ, স্বপন ইত্যাদি তার পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, মন, বুদ্ধির দ্বারা সম্পন্ন করে। এর সঙ্গে আমার কোনো যোগ নেই বা আত্মার কোনো যোগ নেই। এটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝালেন। কিন্তু বিষয়টি কীরকম? পঞ্চ জ্ঞানেন্দ্রিয়ের কাজ কি? দর্শন, শ্রবণ, ভোজন বা খাদ্য গ্রহণ বা স্বাদ গ্রহণ, স্পর্শ ইত্যাদি। পঞ্চকর্মেন্দ্রিয়ের কাজ বিসর্গ অর্থাৎ মলমূত্র ত্যাগ, কথন, গমন, এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া, বস্তুর আদান প্রদান ইত্যাদি। প্রাণ অপানের কাজ কি? নিমেষ, উন্মেষ ইত্যাদি। মনের কাজ স্বপন বা স্বপ্ন দেখা। এই সকল কাজগুলি পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, মন, বুদ্ধি এবং প্রাণ অপানের দ্বারাই সম্পন্ন হয় এবং মানুষ তথা জীব মাত্রই এই কর্মগুলির দ্বারাই তার জীবনের সমস্ত চাহিদার নিবৃত্তি ঘটায়। সে জৈবিক হোক, ভৌতিক হোক বা আদিভৌতিক হোক, সমস্ত চাহিদাই এই অঙ্গগুলির দ্বারা যে কর্ম সম্পাদিত হয় তার দ্বারাই সে সম্পন্ন করে। কিন্তু এই জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, প্রাণ, অপান এবং মন, বুদ্ধির সঙ্গে আত্মার কি সম্পর্ক? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আত্মার কোনো সম্পর্ক নেই। জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, প্রাণ, অপান, মন, বুদ্ধি এ সকলই প্রকৃতির পরিণাম, অর্থাৎ প্রকৃতি প্রদত্ত জিনিস বা বস্তু যা প্রত্যেকটি জীবের মধ্যেই সমাহিত হয়ে আছে। তাই এই সকল কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয়, মন, বুদ্ধি, প্রাণ, অপানের যাবতীয় কর্ম সেগুলির জন্য প্রকৃতিই দায়ী। অর্থাৎ প্রকৃতি এই সমস্ত অঙ্গগুলির দ্বারা জীবকে কর্ম করতে বাধ্য করায়।
আত্মার সঙ্গে প্রকৃতির যেরকম সম্পর্ক নেই, তাই প্রকৃতির এই পরিণাম বা কর্মেন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয়ের প্রতিও আত্মার কোনো সম্পর্ক নেই। তাই এদের দ্বারা সম্পাদিত কর্মেরও কোনো ফল আত্মা ভোগ করে না এবং এদের দ্বারা সম্পাদিত কর্মের বন্ধনেও তিনি আবদ্ধ হন না। তিনি স্বতন্ত্র, তার নিজস্ব সত্তায় তিনি প্রত্যেকটি জীবদেহে অবস্থান করেন। এটাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চাইছেন। নমস্কার, হরে কৃষ্ণ।